বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আগামী ৩০ ও ৩১ আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে রাজ্যের তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেত মজুর কমিটির ডাকে যে ধর্ণা সভার আয়োজন করা হয়েছে, সেই ধর্ণা সভা সফল করতে ও রাজ্য তৃণমূল কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি পূর্ণেন্দু বসুর নির্দেশে তৃতীয় দিন বীরভূম, জঙ্গিপুর, বহরমপুর তিন সাংগঠনিক জেলায় পরিদর্শন ও প্রস্তুতি সভা করলেন এবং এই সমস্ত সাংগঠনিক জেলাগুলিতে রাজ্য কমিটি থেকে অবজারভার করে পাঠিয়েছেন দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফর রহমানকে, দক্ষিণ ২৪ পরগনার কিষাণ সেলের সভাপতি মানস দাসকে। Bureau report, NB Bangla media.
একটাই কথা হচ্ছে, পূর্ণেন্দু স্যার যে নির্দেশটা আমাদের দিয়েছেন ৩০ এবং ৩১শে অগাস্ট গান্ধী মূর্তির পাদদেশে যে সমাবেশটা, যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে আমাদের হাজির হতে হবে। এটা হলো মেন কথা, আর কোনো কথা নেই এর মাঝখানে। কীভাবে আমরা যাব, কীভাবে কাদের নিয়ে যাব, সেটাই আমাদের আলোচনা করতে হবে আজকে। এবং জেলায় আমার মতিনদা আছে, চান্দা আছে, সবাই আপনারা আছেন, হ্যাঁ, সবাইকে নিয়ে তো চলতে হবে। তা আমাদের জানতে হবে এই ৩০ এবং ৩১শে অগাস্ট আমরা গান্ধী মূর্তির পাদদেশে কেন যাব। তার একটাই কারণ হচ্ছে, কেন্দ্রে যে সরকারটা চলছে আমাদের বিজেপি সরকার, তারা ভাষা, বাংলা ভাষা এবং বাঙালিদের উপর যে অত্যাচার করছে তারই প্রতিবাদ। এটা হলো মূল কথা। এইটার জন্যই আমাদের গান্ধী মূর্তির পাদদেশে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দুবাবু তার নির্দেশে ওনারই ডাকে এই গান্ধী মূর্তির পাদদেশে আমাদের যাবার কথা বলেছেন। আমরা চেষ্টা করব ৩০ তারিখ এবং ৩১ তারিখ প্রত্যেক জেলা থেকে, এবং বিশেষ করে বলবো মুর্শিদাবাদ যে বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি মতিনদা আছেন, চাঁদা আছে, আপনারা সবাই আছেন, বেশি সংখ্যক ৩,০০০ ২,০০০ বলে কোনো ব্যাপার নেই, আপনারা তো ৫,০০০ লোক নিয়ে যেতে পারেন, সম্ভব হতে পারে না পারে না পারে। এটা যদি মনে করেন আমাদের প্রোগ্রাম, কিষাণ সেলের প্রোগ্রাম, আমরা সেইভাবেই চলবো। এবং আমরা এটাই দেখতে চাইছি যে আমাদের পূর্ণেন্দু স্যারের সেদিন উনি বলবেন যে কিষাণ সেল আজকে সাকসেসফুল হয়েছে, আমরা যদি ২০ থেকে ২৫,০০০ মানুষ যদি গান্ধী মূর্তির পাদদেশে জমায়েত করতে পারি, তাহলে এটা মমতা ব্যানার্জিরও নজরে আসবে, অভিষেক ব্যানার্জির নজরেও আসবে, সমস্ত পশ্চিমবঙ্গে যারা কিষাণ সেলকে গুরুত্ব দিতে চায় না তাদেরও নজরে আসবে। ঠিক কি বললাম? এটাই আমরা চাইবো, এটাই করবো আমরা, এটাই আমাদের শেষ কথা। আর কি বলবো, এটা আমরা চেষ্টা করবো যাতে আমরা ৩০ তারিখে সবাই সকাল সকাল গান্ধী মূর্তির পাদদেশে পৌঁছে যেতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। কারোর ট্রেনের সুবিধা আছে, কারোর বাসের সুবিধা, বাসের একটু কস্টলি ব্যাপার আছে, যারা ট্রেন লাইন আছে তারা একটু বেশি বেশি যাওয়ার চেষ্টা করবেন। এটাই শেষ কথা। আমি মতিনদা, চাঁদদা, আমি শেষ করলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের অন্যতম
না না,
ছোট করে
সময় অনেকটা গড়িয়ে গিয়েছে, তার খিদেও লেগে।